দেশ গঠনে এক নতুন যাত্রা। বিদেশে দীর্ঘদিন সংগ্রাম করার পর শাকিল শুধু নিজের জীবন গুছিয়ে নেয়নি, বরং আরও বড় কিছু করার স্বপ্ন দেখতে শুরু করেছে। তার লক্ষ্য এখন দেশের উন্নয়নে ভূমিকা রাখা, আরও অনেক মানুষের জীবনে পরিবর্তন আনা। একটি নতুন সুযোগ। একদিন এক সেমিনারে অংশ নিতে গিয়ে শাকিল পরিচিত হয় একজন সফল ব্যবসায়ীর সঙ্গে। তিনি বলেন, তুমি যদি সত্যিই দেশের জন্য কিছু করতে চাও, তাহলে তোমার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে কিছু একটা শুরু করো। এই কথাগুলো শাকিলের মনে দাগ কাটে। সে ভাবতে থাকে, দেশের উন্নতির জন্য কি করা যায়। উদ্যোক্তা হিসেবে নতুন পথ চলা। শাকিল সিদ্ধান্ত নেয়, দেশের যুবকদের কর্মসংস্থান সৃষ্টি করতে একটি নতুন উদ্যোগ নেবে। বন্ধু আশরাফ ও কয়েকজন তরুণ উদ্যোক্তার সঙ্গে পরামর্শ করে সে একটি ছোট শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলে, যেখানে প্রশিক্ষণপ্রাপ্ত যুবকদের চাকরির সুযোগ দেওয়া হবে। প্রথম দিকে চ্যালেঞ্জ কম ছিল না, বিনিয়োগের অভাব, অভিজ্ঞ কর্মীর সংকট, সামাজিক নানা বাধা। কিন্তু শাকিল জানত, যদি ধৈর্য ধরে লেগে থাকে তাহলে সফলতা আসবেই। সমাজের জন্য অবদান। তার প্রতিষ্ঠানে প্রথমে 10 জন কাজ শুরু করে। কয়েক মাসের মধ্যে তা 50 জনে পরিণত হয়। গ্রামে যারা বেকার ছিল, তারা কাজ পেয়ে পরিবারকে সহায়তা করতে পারে। একদিন একজন কর্মী এসে বলল, ভাই, আপনার জন্যই আমি এখন পরিবারের জন্য কিছু করতে পারছি। আপনার প্রতিষ্ঠান আমাদের মতো অনেকের আশার আলো। শাকিল হাসল। এই মুহূর্তগুলি তার সব পরিশ্রমের সার্থকতা। দেশের উন্নয়নে শাকিলের স্বপ্ন। শাকিলের লক্ষ্য কেবল একটি প্রতিষ্ঠান গড়ে তোলা নয়, বরং আরও অনেক উদ্যোক্তা তৈরি করা। সে চায় দেশের প্রতিটি তরুণ যেন বিদেশে না গিয়ে নিজ দেশেই কিছু করতে পারে।